এ মা হেসে দেয় দেখ ইমরান করে কেন এরকম তো শোনা যায় না এখানে।
আমি তো বুঝতে পারিনি যে।
হ্যালো এভরিওয়ান, তো welcome to a new blog. আজকে আমরা করতে চলেছি ফুচকা একটা চ্যালেঞ্জ। তো আজকে সবাইকে নিয়ে এসেছি, এই যে আমার মা, কাকিমা, ভাই, বোন। ওরা যেহেতু দুজন ছোট তাই ওরা একসাথে কম্পিটিশন হবে, ওদের একসাথে, মানে ওরা একা দুজন মিলে খাবে একটা, সেটাকে কাউন্ট করা হবে। আর এখানে তো সবার সেম সেম করে ফুচকা দেওয়া আছে, আর এদিকে তাকাইছে সবার সেম সেম ফুচকা দেওয়া আছে, জল টল সবই আছে। তো যে আগে খেতে পারবে সে তো উইনার, আর যে লাস্টে পারবে সে তো লুজার হয়ে যাবে। তো শুরু হচ্ছে থ্রি টু ওয়ান গো।
আমার হয়ে গেছে, আমি হেরে গেলাম, আমি আর পারবো না।
মা হিরো আগে হয়েছে। Second second second.
First last.
তো আমাদের সবার কমপ্লিট। তুমি খাবা? ও খাবে।
Oh my God! Wow!
খাও খাও,
এবার দিবি না না
দেখে খাও, দেখে খাও লাস্ট।
শেষ।
তো আমাদের তো আজকের মতো ক্লিয়ার সব কিছু হয়ে গেছে যে কে ফার্স্ট কে সেকেন্ড। তো আমরা এটা পরিষ্কার করে তারপর আসছি। তো এই এভরিওয়ান, তো আমরা তো সব কিছু গুছিয়ে গেছি, এখন চলে এসেছি। যে পানিশমেন্টটা হাতে নিয়ে চলে এসেছি। এই যে মা আর কাকিমা তো হেরে গেছে, এটা লুজার। আর এই যে ফার্স্ট হয়েছে এরা, যে দুজন একসাথে করেছে তাও এরাই ফার্স্ট। অনেক ঝগড়াঝাটি করেছে আমার সাথে, যে ফার্স্ট বলতেই হবে এদের, এরা ফার্স্ট। আর আমি যে সেকেন্ড হয়ে গেছি। তো পানিশমেন্টগুলো এদের দিয়ে দিই হাতে, এনা এক একটা করে লেবু খেয়ে নেবো পুরো ধরে ধরে। কিছু বলো, খেতে হবে এখন,
প্রসাদ
এই খেতে হবে এখন, এই টক খাওয়া যায়?
খাবা।
খেতেই হবে, কিছু করার নেই। তোমরা তোমরা হেরে গেছো তাই।
খাবো।
হ্যাঁ খাও ইমা, চাবিয়ে চাবিয়ে খাও, খাও খাও, চাবিয়ে খাও,
চাবিয়ে দাও, চাবিয়ে দাও, চাবিয়ে দাও।
খাও একবার চিবাও,
একবারে চিবাতে হবে। কি করছিস? হ্যাঁ, এটাই তো পানিশমেন্ট। তাহলে
খাও।
মা মুখে ঢুকে গেছে।
ও তো মা খাওয়া গেছে। এ খাও, হবে না, চিবাও চিবাও, মুখে ঢুকে গেছে কেন? বের করে দেখাতে হবে এই যে খেয়েছি।
এই বাবা, এই তো খাওয়া গেছে।
না না না, কাকিমার হয়নি।
এই
ইমা হয়নি, হয়নি, চিবাতে হবে, চিবাতে হবে।
চিবাও চিবাও।
চিবাও, চিবাও, আম করে চিবাও।
তো ঠিক আছে গাইজ, ওরা আর পারছে না। ওই যে মা তো কমপ্লিট করেছে, কাকিমা কিন্তু একটুও করেনি, একটুখানি খেয়েছে, খেয়ে হয়ে গেছে।
বাবা।
তো তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও সবসময় সাথে থাকার জন্য। তো এটুকুই, বাই।
বাই।